কি খবর বাহে, কেঙ্কা আছেন সবাই? আশা করছুঁ ভালোই আছেন। চাল লিচুতে ভরপুর হামার জেলা দিনাজপুর। সেই দিনাজপুরের আঞ্চলিক ভাষার আর একটা ভিডিও নিয়ে মুই তোমার আকপাকে আনু আজ। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আশা করছুঁ অনেক অনেক মজা পামেন। তো আজ 17 তারিখ হামার বন ভবনত একটা চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়। আগামী 22শে মে আন্তর্জাতিক জীববৈচিত্র্য দিবস, সেই দিবস উপলক্ষেই এই চিত্রাঙ্কন প্রতিযোগিতাটার আয়োজন করা হচ্ছে। সারা বছর ধরেই অনেক কয়েকটা দিবস হামার বন বিভাগত উদযাপন করা হয়। এই দিবসগুলা সম্পর্কে, তারপর পরিবেশ, প্রকৃতি, জীববৈচিত্র্য, বন, বন্যপ্রাণী, মোট কথায় পরিবেশ আর বন্যপ্রাণী আর জীববৈচিত্র্য সম্পর্কে এই শিশু কিশোরদের ভিতর সচেতনতা ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যেই মূলত এই চিত্রাঙ্কন প্রতিযোগিতাগুলোর আয়োজন করা হয়। আর এতে হামার দিবসগুলো আরও সাফল্যমণ্ডিত হয়। এ কারণে প্রত্যেকটা দিবসের আগেই দিবস উপলক্ষে এ ধরনের চিত্রাঙ্কন প্রতিযোগিতা, তারপর গাছ চেনা প্রতিযোগিতা এলার আয়োজন করা হয়। তো সেই ধারাবাহিকতায় আজকের এই চিত্রাঙ্কন প্রতিযোগিতা। তো স্টুডেন্টে ঘরক তিনটা গ্রুপত ভাগ করা হয়েছে। এটা হলো 5 থেকে 8 বছর বয়সী, এটা ক গ্রুপ করা হয়েছে। আর 8 থেকে 12 বছর পর্যন্ত খ গ্রুপ করা হয়েছে। আর যে কোনো বয়সের প্রতিবন্ধী বাচ্চাগুলা গ গ্রুপ করা হয়েছে। এই তিনটা গ্রুপ নিয়েই প্রতিযোগিতা। তো হাঁটো দেখি এনা ছোলপেলেরা কি আঁকাআঁকি করেছে। এই যে কত সুন্দর আঁকাআঁকি করেছে। ওরে বাবা, এই ছোলটার আর্টটাও খুব সুন্দর হয়েছে। তো আর্টের সুন্দর কিংবা অসুন্দর হামার বোঝার ক্ষমতা নাই। যারা আর্ট নিয়ে পড়াশোনা করছে তারাই এটার মূল্যায়ন করবা পারবি। হামার মতো বকলম এই আর্টের মূল্যায়ন করবা পারবো লাই, সেটা খুব ভালোভাবে জানি। তো যাই হোক, ওলা বুঝে হামার কাম নাই, হামার কাম হলো গার্ড দেওয়া। এই যে মোর একটা কলিগ, গার্ড দেছে খাতা নিয়ে। তো ভি চিহ্ন দেখাছে, ভাইরাল হওয়ার নেশায়। তো ভাইরাল করামো, তার আগে এই ছোলের ছবিটা দেখি। এই ছোল খুব সুন্দর করে আর্ট করেছে। কিবা আর্ট করেছে মুই বুঝবা পারছ না, তোরা বুঝবা পারলে কমেন্টে সেটা জানাবেন। অত্যন্ত সুশৃঙ্খলভাবে আর্ট প্রতিযোগিতা চলেছে। প্রতিযোগীদের মাঝে কোনো উদ্বেগ উৎকণ্ঠা কিছুই নাই, কারণ 1 ঘন্টা টাইমের ভিতরে এঙ্কে একটা চিত্র আর্ট করাই আমার কাছে কোনো ব্যাপারই নয়, কারণ এ ধরনের আর্ট করে এরা অভ্যস্ত। এই যে হামার স্যারেরাও পরিদর্শন করেছে কোনো অসুবিধা হচ্ছে কিনা ছোলপেলে ঘরে, কারণ ঢাকাত প্রচণ্ড গরম চলেছে। অবশেষে প্রতিযোগিতা শেষ, এখন বিচারকরা মূল্যায়ন করেছে। প্রত্যেকটা গ্রুপ থেকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনজন করে নয়জন বিজয়ী হবি। সেই বিজয়ী ঘরের রেজাল্ট ওয়েবসাইটত পাবলিশড হবি। যে আমার বাচ্চা কাচ্চা অংশগ্রহণ করেছে, অবশ্যই রেজাল্ট ওয়েবসাইটত দেখে নেবেন। মোর ভিডিওটা কেঙ্কা লাগলো সেটা অবশ্যই কমেন্টসত জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।